আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে মূলত ইন্ডিয়ার ভিসা নিয়ে কথা বলবো। তো রিসেন্টলি হচ্ছে আপনার দু হাজার পঁচিশে ইন্ডিয়া মেডিকেল ভিসার জন্য হচ্ছে আপনার অ্যাপ্লাই করা যাচ্ছে। তো যারা হচ্ছে আপনারা ইন্ডিয়ার মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের আসলে কী ধরনের ডকুমেন্টস লাগবে? আপনার যেহেতু অনেকদিন পরে হচ্ছে ইন্ডিয়ার ভিসাটা হচ্ছে খুলেছে, তো ইন্ডিয়ার এই মেডিকেল ভিসাতে আপনার নতুন এই নিয়মটাতে হচ্ছে আপনার ভিসা পাওয়া যেরকম আপনার অনেকটা সহজ এবং এই ভিসাটা অনেকটা নিরাপদ। তো সেক্ষেত্রে রোগীর যে ডকুমেন্টসগুলো দিতে হবে, তো আজকে মূলত এই ডকুমেন্টস নিয়ে আমরা কথা বলবো। তো ইন্ডিয়ার আপনার মেডিকেল ট্রিটমেন্টের ভিসার জন্য আপনার রোগীর যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলো হচ্ছে আপনার রোগীর একটি মেডিকেল রিপোর্ট লাগবে, এছাড়াও আপনার রোগীর হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আপনার ইমেল আইডি দিতে হবে, এবং রোগীর সাথে যারা যাবেন অর্থাৎ রোগীর সাথে তার পরিবার পরিজনের যারা হচ্ছে যাবেন, তো তাদেরকে তাদের তারা যে অ্যাটেন্ডেন্স হিসাবে যাবেন, তো এই অ্যাটেন্ডেন্সের হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি এবং হচ্ছে আপনার পাসপোর্ট কপি, তো এগুলো দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত হচ্ছে আপনার ইন্ডিয়ান যে আপনার পোর্টাল রয়েছে আয়ুষ A F R R O portal, তো সেখানে হচ্ছে এগুলো জমা হবে এবং হচ্ছে আপনার হসপিটাল সব কিছু যাচাই বাছাই করে হচ্ছে আপনার হচ্ছে একটি ইনভাইটেশন লেটার দেবে। তো এই মুহূর্তে আমাদের একটি হচ্ছে ইনভাইটেশন লেটার এসেছে। তো এই হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। তো এই ইনভাইটেশন লেটারটা হচ্ছে মূলত আপনার যে হচ্ছে আপনার পেশেন্ট, তো প্রথম পেজটা হচ্ছে আপনার তার, এটাতে হচ্ছে পেশেন্টের আইডি হচ্ছে এটা, এখানে হচ্ছে আপনার পেশেন্টের হচ্ছে পুরো ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে, এবং দ্বিতীয় পেজটিতে যেটা আছে এগুলো হচ্ছে আপনার পেশেন্টের সাথে যারা অ্যাটেন্ডেন্স হিসেবে যাবেন তো তাদের ইনফরমেশনগুলো এবং পাসপোর্টের ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে আপনার রিসেন্টলি যারা হচ্ছে যাবে পেশেন্টের সাথে, তো এটা হচ্ছে আপনার মূলত ইনভাইটেশন লেটার। তো এই ইনভাইটেশন লেটারের মাধ্যমে তারা হচ্ছে আপনার মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে মূলত আপনার ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য এখনকার ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, ওমরা প্যাকেজ এবং হচ্ছে আমরা স্টুডেন্ট ভিসা, টুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।